আসসালামু আলাইকুম সবাইকে। আমার ছোট্ট Balcony Garden U K থেকে আপনাদের আরেকবার অনেক অনেক স্বাগতম। ইউকের ওয়েদার ভেজিটেবলসের জন্য খুবই খারাপ যাচ্ছে। আসলে সবই আল্লাহর ইচ্ছা, কিছুই করার নেই। আমি গত বছর খুব আফসোস করতাম যে আমার বারান্দাটা, সব ঘরেরই তো চারটা দিক থাকে, যেমন বারান্দারও চারটা দিক থাকে, আমার বারান্দাটা তিন দিক থেকেই আটকানো, শুধু এই সামনের জায়গাটা খোলা। তো আমি ভীষণ আফসোস করতাম যে রোদ পায় না তেমনভাবে আমার চারাগুলো, তেমনভাবে আলো পায় না। কিন্তু এই বছর এত বাতাস, এত বৃষ্টি আর এত ঠান্ডা এই ইউকের সামারেও, এই বছরের এই ওয়েদারটা দেখে আমার কাছে আসলে মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমার বারান্দাটা আসলে এমন শেল্টার্ড। আমার চারাগুলো এদিকে এনে রেখেছি। তো আজকে একটা ছোট্ট একটা ট্যুর আমার বারান্দার দেখিয়ে দিব। ছোট্ট বারান্দায় কি কি করছি আমি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি, এই আচোচার চারটা চারা ছিল এখানে, একটা অনেক ছোট ছিল, একসাথেই একটা পটে ছিল, সেই পটটাই আমি জাস্ট এখানে রিপোর্ট করে এই বড় পটটাতে মাটির পটে বসিয়ে দিয়েছিলাম। ছোট চারাটা না আমি নিচ থেকে কেটে দিয়েছি, কারণ ওটা এত ভালো হচ্ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন এই বড় চারাটা খুব সুন্দর করে হচ্ছে। এই তিনটা আসলে এখানে খুঁজে খুঁজে দেখানো যেতে পারে। যেমন দেখেন এই জায়গাটাতে এমন অসংখ্য একদম উপর পর্যন্ত আচোচা বা চাইনিজ পটল যেটাই বলেন, এটার একটা খুবই ভালো বৈশিষ্ট্য যে খুবই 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 ভালো ফলন হয়। দেখেন ওই যে ওইদিকে একটা, মানে এরকম অসংখ্য আছে। এইখানে এই ডালটাতে দেখেন একটা, একটু আগে ওইটাতে দেখিয়েছিলাম, এখন এইখানে দেখেন একটা, এইখানে উপরে এই যে এই জায়গায় একটা, তো অসংখ্য ভিতরে একটা সুন্দর করে জাস্ট সে একা একা বড় হয়ে গেছে। দেখেন ওই জায়গাটায় মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আর ফুলগুলো এত সুন্দর, আমি আগেও দেখেছি, ছোট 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 ফুল। আর এই ফুলগুলোতে মৌমাছিও আসতে খুবই পছন্দ করে, সবসময় আসে মৌমাছি এই ফুলগুলোতে। তো আলহামদুলিল্লাহ ফর that. আসলে ফুল থেকে এটা হয় না, আচোচাটা একাই হয় আর ফুলগুলো আলাদা। অনেকটা ক্ষীরা বা আপনার ক্ষীরা বা লাউয়ের মতো, যে ফিমেল মেল ফুল। দেখেন মেল ফ্লাওয়ারগুলো দেখলেই বুঝতে পারবেন যেটা বলছিলাম, নিচে কোনো কিছু নেই। আর ফিমেল ফ্লাওয়ারটা যেটা নিচে এরকম, অন্য আরেকটা দেখাই, দেখেন এখানে কিন্তু ফ্লাওয়ারও আছে এই ফ্রুটটার ডগাতে, আর নিচে একটা আচুচাও আছে। তো এটা হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে বড় হচ্ছে আমার আচুচার চারাটা, দোয়া করবেন। আম, এখানে আমার ফুলকপি একটা আছে, আরেকটা হারভেস্ট করে ফেলেছি। আমার আম্মা আসছিলেন সেদিন, আম্মাকে দিয়ে কিছু পুঁই শাক আর ফুলকপি হারভেস্ট করিয়েছি। এটার কাহিনীটা আমি অনেক আগে একবার শেয়ার করেছিলাম, খুবই জলদি আপনাদের বলে দিই। যখন আমি অনেকগুলো ফুলকপি লাগিয়েছিলাম, আসলে সামারে ভেজিটেবল লাগাবো বলে সেগুলো সবগুলো কেটে ফেলেছি ফুল হওয়ার আগেই। পরে যে আফসোস করেছি, যাই হোক সেটা অন্য কাহিনী। এইটার যেটা হয়েছিল, যখন চারাটা উঠেছিল নিচ থেকে, ফুলকপি খায় যেটা হলো যে কি বলে প্রজাপতির যে ছোটটা ক্যাটাপিলার, যেটা ক্যাটাপিলার প্রজাপতি এসে ফুলকপির পাতার নিচে সবসময় ডিম পাড়ে, সেই ডিমটা ফুটে ক্যাটাপিলার হয়, আর ক্যাটাপিলার বড় হওয়ার জন্য ফুলকপির সব পাতা একদম খেয়ে ফেলে। তো আমার যেটা হয়েছিল এই চারাটার ক্ষেত্রে, নিচ থেকে পাতা একদম খেয়ে ফেলেছিল, মানে উপরে যে এই যে ভিতরে যে একটা হার্ট হয় যেটা ফুলকপির যে মাঝের জায়গাটা, সেটাই খেয়ে ফেলেছিল ক্যাটাপিলার। তারপর চারাটা একদম মানে মরে গিয়েছিল, হচ্ছিল না। আলহামদুলিল্লাহ পরে নিচ থেকে এরকম দুইটা শুট বেরিয়েছিল। আমি এটা দিয়ে আসলে কোনোই আশাবাদী ছিলাম না, আমি এমনিই রেখে দিয়েছিলাম যে রাখার জন্য রাখা, জাস্ট খালি হয়ে যাবে বাগানটা তাই। তো দেখেন মাশাআল্লাহ সেদিন একটা হারভেস্ট করেছি। এটা খুবই ছোট, একদম এতটুকু, একটা বড় আপেলের সাইজ, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এতটুকু ছোট্ট একটা বারান্দায় জাস্ট পটের ভেতরে যে ফুলকপি হচ্ছে সেটাই আমার জন্য অনেক বড় প্রাপ্তি। এখানে কিছু মটরশুঁটি আমি এখানেও লাগিয়েছিলাম, বাড়তি যেগুলো হয়ে গিয়েছিল, বাদ বাকি সবগুলো আমার আম্মাকে দিয়ে দিয়েছি, সেদিন ভিডিওতে শেয়ার করেছি। ইনশাল্লাহ এগুলোকে আমি ট্রাই করব। আমার কিছু বেশ কিছু প্ল্যান্টার আছে যেগুলোতে আসলে সবজি লাগানোর কথা ছিল, কিন্তু দেশে চলে যাব সেই জন্য আর লাগাবো না, কিন্তু যে কয়েকটা এখন রয়ে গেছে সেগুলোকে তো আর ফেলে দেবো না, সেগুলোকে ইনশাল্লাহ ওই প্ল্যান্টারগুলোতে লাগিয়ে দেবো। এইখানে আমার দুইটা বাটারনাট স্কোয়াশের চারা লাগিয়েছিলাম, ছোট ছোট লাউয়ের চারার সাথে। লাউয়ের চারাগুলো মাশাআল্লাহ দেখেন আমি ভিতরের সাইডে এনে রেখেছি, ভালোই হচ্ছে বেশ। এই যে ছোট ছোট কুড়ি বেরোচ্ছে। আর এখান থেকে আমি ওয়ানজি করে দিয়েছিলাম, এখান থেকে আরেকটা ডাল বেরোচ্ছে এটার। এটার ওয়ানজি করার পরে দেখেন মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে ডগাটা। তো লাউয়ের চারা দুইটা ভালোই আছে। এই বছর প্রথম চেষ্টা করছি লাউ করার। এখানে আমার শিমের চারাগুলো দেখেন, এই যে পাতাগুলো যেগুলো হয়েছে সব আসলে উইন্ড ড্যামেজ, এত জোরে জোরে বাতাস আর ঠান্ডা আর পানি, দেখেন প্রতিটা পাতা এরকম হয়ে গেছে, কিচ্ছু করার নেই। আমি ভেতরের সাইডে এনে রেখেছি, তারপরও এমন হয়েছে, কিছুই আসলে করার নেই। কিছু চারাতে আমি ওয়ান জি কাটিং তিনটাতে আগেই করে দিয়েছিলাম, এটা সবচেয়ে ছোট চারাটা ছিল। গতকালকে এখানেও এ দেখেন ওয়ান জি করে দিয়েছি আলহামদুলিল্লাহ, দুই দিন আগে হয়তো করেছি। আবার এখান থেকে নতুন শুট বেরোনো শুরু হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ।
তো আসলে এরা একটু ভালো ওয়েদার পেলেই খুব সুন্দর করে বাড়ে। টু জি কাটিং করব করব ভাবছি, কিন্তু আসলে বুঝতে পারছি না। ঘরের ভেতরে থাকাকালীন এক একটা ডাল মরে গিয়েছিল। এখন ওয়ান জিটা মরেছে না টু জিটা মরেছে, যেখান থেকে টু জি করার কথা ছিল আমি ঠিক জান বুঝতে পারিনি, সেজন্য আর এটাকে আর কিছুই করব না, এইভাবেই বাড়তে দেব ইনশাল্লাহ। এই পটে কিছু ধনিয়ার বীজ ফেলেছিলাম, মাশাল্লাহ দেখেন বেরোচ্ছে, অনেকগুলোই চারা বেরিয়েছে। আমার আনার বা ডালিমের চারাগুলো দেখেন, এত মনটা খারাপ হয়ে যায়, কিন্তু আসলে আল্লাহরই মানসা, এরকম বাতাস আল্লাহর, আম, আল্লাহ আমাদের উপর হয়তো অনেক নারাজ মানুষের উপরে। তাছাড়া এত ঝড়ো বাতাস, আর সেদিন তো পুরো বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, আর আমি বেশ দোয়া দরুদ পড়ছিলাম, ভয় পাচ্ছিলাম, কারণ বিদ্যুৎ চমকানো আর এরকম দমকা হাওয়া এগুলো আসলে অনেকটা আজাবের আজাব আসার অনেকটা আগাম লক্ষণও হয়ে থাকে। তো ভয় পাচ্ছিলাম, আল্লাহর কাছে দোয়া করছিলাম যেন আল্লাহ ভালো রাখেন সবাইকে। আলহামদুলিল্লাহ সেটা পার হয়ে গেছে। কিন্তু আনারের চারা এটা অনেকটা ঠিক আছে, কিন্তু মানে লম্বা লম্বাগুলো যেমন এটা দেখেন বেশ নষ্ট হয়ে গেছে পাতাগুলো। আসলে কিছুই করার নেই, কিছুই করার নেই, সবই আল্লাহর ইচ্ছা। আমার আঙ্গুরের যে চারাটা আসলে বেশ মানে একদম ব্রুটালি আমি প্রুন করে দিয়েছি, একদম খুবই খারাপভাবে প্রুন করে দিয়েছি বেশি করে, কারণ প্রচুর আঙ্গুরের পানি চাচ্ছিল এটার জন্য, এই জন্য আমি প্রুন করে দিয়েছি যেন একটু পানি কম লাগে। দেখেন আর আসলে কোনোভাবেই ভালো হচ্ছে না, কোনো গাছ বা চারা যেটাই বলেন কোনোটাই না ভালো হচ্ছে না কেন যেন। তো এই দুইটা ফুলের থোকাই আছে, দেখা যাক এগুলো থেকে কোনো আঙুর হয় কিনা। বাট ঠিক আছে, যেটাই যতটুকু হোক আলহামদুলিল্লাহ। আমার গ্লাডিওলাসের চারাগুলো এইখানে কিছু ধনিয়া ফেলেছিলাম, হয়নি। এটাতে কিছু ডাটা বা ডগি শাকের শাক যেটা সবুজটা যেটা সেটা ফেলেছিলাম, হয়নি। কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন লাল শাকের বীজ ফেলেছিলাম, খুব সুন্দর করে তারা জার্মিনেট হয়েছে এবং হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি চিন্তা করেছি, গত বছর আমি এটা করেছিলাম, এই এই শিম বা লাউয়ের যে এই যে খালি জায়গাগুলো আছে এগুলোকে আমি এরকম করে নেড়ে চেড়ে লাল শাকের বীজ ফেলে দেবো ইনশাল্লাহ। কারণ গত বছরও করেছিলাম, বেশ সুন্দর হয়েছিল। এই বছরও চেষ্টা করব হয় কিনা, কারণ লাল শাকের যে গোড়াটা থাকে বেশি বড় হয় না, খুবই ছোট এতটুকু হয়, বেশি ডিপ যায় না। তো এটা আসলে সব জায়গায় করা যায়। আহ এখানে কতগুলো, এগুলো হচ্ছে সরিষার শাক, আমি জাস্ট বীজ ফেলে রেখেছিলাম, কারণ ব্যাকআপ প্ল্যান হিসেবে যেটা আমি বলছিলাম। দেখেন যদি দেখেন নিচের এই যে লম্বা কালো প্ল্যান্টারগুলো, এগুলো কিন্তু আমার খালি, আমার তিনটা প্ল্যান্টার এরকম খালি আছে। আর এই ফুলকপিটা যখন নিয়ে নিব এটাও খালি হয়ে যাবে। তো আর যেহেতু আমি বাংলাদেশ চলে যাব ইনশাল্লাহ, বাচ্চাদের গরমের ছুটিতে, সেহেতু এই পটগুলো একদম খালিই থাকবে। তো আমি চিন্তা করেছি কিছু শাক জাতীয় কোনো শাক লাগিয়ে গেলে সেটাও আসলে পরে খাওয়া যাবে ইনশাল্লাহ। তো আমি কিছু সরিষার দানা ছিটিয়েছিলাম, সেগুলোকে লাগিয়ে দেব। আর কিছু যাওয়ার আগে কিছু স্পিনাচের বীজ জার্মিনেট করে রেখে যাওয়ার চেষ্টা করব, যেন এসেই ওগুলো লাগানোর লাগিয়ে দিতে পারি বড় হওয়ার জন্য। বেগুনের চারাগুলো দেখেন এরকম করে সাইড থেকে আম্মা বলছিলেন যে জলদি বেঁধে দাও, কারণ গোড়াটা নড়ে গেলে আর ভালো হবে না। নিচের পাতাগুলো সবগুলোই আমি অলমোস্ট ছেটে দিয়েছি উপর পর্যন্ত। আর বেশ কিছু উইন্ড ড্যামেজ হয়েছিল কিছু পাতার, যেগুলো আমি ছেটে দিয়েছি। তো দেখা যাক কি হয়, আসলে তেমন ভালো হচ্ছে না, তারপরেও আল্লাহ যেটা চান। এখানে আরেকটা প্লান্টার, এখানে ধনিয়ার বীজ ফেলেছিলাম, মাশাআল্লাহ জার্মিনেট হচ্ছে আস্তে ধীরে। আর এটা হচ্ছে আমার লাস্ট পটটা। মানে দেখেন জাস্ট আমি যেটা বলছিলাম এটা এখানেই ছিল, আমি একটু টেনে ভেতরে এনে রেখেছিলাম, কিন্তু প্রতিটা নিচ থেকে আবার লাউয়ের নতুন পাতা উঠছে। কিন্তু দেখেন আমার মিষ্টি কুমড়ার চারাগুলো মানে একদমই নষ্ট হয়ে গেছে বাতাসে, একদমই নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার মাথাটা, জানি না রোদের জন্য দেখা যাচ্ছে কিনা, কিন্তু মাথাটা একদমই নষ্ট হয়ে গেছে বাতাসে। ওই চারাটা থেকে বের হতে চেষ্টা করছে, কিন্তু কতটুকু তারা সার্ভাইভ করতে পারবে আমি জানি না। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর মানসা, যেটা উনি করেন সেটাই সবচেয়ে বেস্ট। লাউয়ের চারাটা আলহামদুলিল্লাহ ভালোই আছে, জানি না রোদের জন্য কতটুকু দেখতে পাচ্ছেন। এই ওয়ান জি কাটিং এর পরে এই যে এই একটা ডগা, নতুন ডগা বেরিয়েছে আলহামদুলিল্লাহ। পাতাগুলো খুব ছোট ছোট, কারণ আমার ঘরের ভেতরে ছিল। তারপর যে ভালো আছে সেটাই অনেক বড় প্রাপ্তি। আর এই তো আমার ফুলের সমারোহ একদম ওই পর্যন্ত। তো আজকে আমার আমার ছোট বারান্দা বাগানের ছোট আপডেট, ভালো খারাপ মিলিয়ে আলহামদুলিল্লাহ যেটাই আল্লাহ দিয়েছেন প্রতিটাই আলহামদুলিল্লাহ আল্লাহর প্রাপ্তি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ আপনাদের সবাইকে অনেক সুস্থ সবল রাখুক, ভালো রাখুক। শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।